আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাট হ্যাঁ, আমি একটু অসুস্থ, আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আসলে আমার অনেক ঠান্ডা লেগেছে আর একটু সিকও ছিলাম আরও, এই জন্যে আসলে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে একটু টাইম লেগে গেছে। তো যাই হোক, বলুন তো আমি কেন রেডি হচ্ছি আর আমি কোথায় যাচ্ছি? অবশ্যই আমার ক্যাপশন দেখে আপনারা বুঝে গেছেন যে আমি কোথায় গিয়েছি। আসলে আমি রওনা দিব এখন কক্সবাজারের উদ্দেশ্যে, আর তাই তো আমি একটু রেডি হয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি ঝটপট। আর এখন কার পালা বলুন তো? এই যে দেখুন এখন কার পালা। আমি তো রেডি হয়ে গেছি, বাট এই জনকে রেডি করতে আমার কতটা টাইম লেগেছে সেটা আমি বলেও বোঝাতে পারবো না। তো রেডি করার পরে দেন দেখতেই পাচ্ছেন আমি মাথা ওর আঁচড়াচ্ছি, মানে চুল বাঁধতে যে ওর কত টাইম লাগে আর ও কতগুলো প্রশ্ন করে সেটা আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেই বুঝে গেছেন এতদিনে। ছোটোখাটো একটা যুদ্ধ করে ফেললাম আসলে ওর চুল বাঁধা নিয়ে। যুদ্ধর চেয়ে কোনো অংশ কম না, দেখতেই পারছেন কত নড়াচড়া, কত দুষ্টামি, কত কথাবার্তা যে ও বলে। তো ফাইনালি ও রেডি হয়ে গেছে, আর আমি আসলে ভিডিওটা অফ করতে ভুলে গেছি। তো এই ফাঁকে দেখুন ও কি করছে।
টিপ দিয়েছো কেন তুমি? আগে যেন ওঠো না, হ্যাঁ? ইয়ারা।
ইয়ারা অনেক বেশি এক্সাইটেড, আর ওর এক্সাইটমেন্টটা দেখতেই পারছেন আপনারা। তো যাই হোক, এখন আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে আমরা যাব ট্রেনে।
তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই চলে এসেছি রেল স্টেশনে। তো স্টেশনে আসলে অনেক দিন বলতে ভুল হবে, প্রায় অনেক বছর পরই আমি স্টেশনে এসেছি। ইয়ারার জন্য এটা ফার্স্ট টাইম আর ইয়াসার জন্য সেকেন্ড টাইম। তো দেখতেই পাচ্ছেন ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনও অলরেডি ছেড়ে দিয়েছে। আসলে ট্রেন জার্নিটা অনেক আনন্দের এবং অনেক খুবই ভালো লাগে আসলে। আমি বাসের চেয়ে আসলে ট্রেন জার্নিটাই বেশি পছন্দ করি। আর যেহেতু ফার্স্ট টাইম কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেন চালু হয়েছে, তো আমরা ভাবলাম যে তাহলে ট্রেনেই যাওয়া যাক। সব সময় তো আসলে এর আগের বারও গিয়েছি প্লেনে। আর বাস জার্নিটা ইয়ারাকে নিয়ে করাটা খুবই কষ্টকর, কারণ যেহেতু ছোট, তো বাসে আসলে লং টাইম ও জার্নি করতে পারে না, ও অনেকটাই সিক হয়ে যায়। তাই ভাবলাম যে তাহলে এবার ট্রেনে যাওয়া যাক। আর যেহেতু ইয়ারা ট্রেন চড়েও নি, তো আসলে ও দেখি কেমন মজা পায়, তো এই ভেবেই আসলে ট্রেনে জার্নি করে ফেললাম। ট্রেন জার্নিটা আসলে খুবই মজার হয়, কিন্তু আসলে সবার জন্য মজার হয় কি না আমি জানি না। আমাদের একটু লাস্ট টাইমে আসলে বোরিং লাগছিল, কারণ আসলে ট্রেন জার্নিটা অনেকক্ষণের ছিল, প্রায় 10 ঘন্টার মতন লেগেছে আমাদের কক্সবাজার পৌঁছাতে। আর যেহেতু আমাদের মানুষ আমরা বেশি ছিলাম না, তো সারা রাত আসলে এই বসে বসে ঝিমানোটা অনেক বেশি কষ্টের ছিল। 5-6 ঘন্টার জন্য হলেও ঠিক আছে, বাট 10-11 ঘন্টার জন্য ট্রেন জার্নিটা আসলে খুবই কষ্টকর হয়ে গিয়েছিল। আর আপনারা যারা কক্সবাজারের ট্রেনে ওঠেননি তারা অবশ্যই একটু ভেবেচিন্তে উঠবেন ছোট বাচ্চারা থাকলে। তো আমরা হোটেলে চেক ইন করে ফেললাম। আর আমরা আসলে কক্স টুডে হোটেলে উঠেছি। এই হোটেলটি আসলে খুবই ভালো লাগে আমার কাছে, এজন্য প্রত্যেকবার আসলে এটাতেই ওঠা হয় আসলে। হোটেলটি আসলে খুবই সুন্দর, আর আপনাদের দেখানোর জন্য আমি পুরো রুমটি আপনার আসলে ভিডিও করে নিয়েছি। তো আপনারা না দেখলে তো আসলে বুঝবেন না, নেক্সট হয়তো বা আপনারাও এখানে আসতে চাবেন, এই জন্যই আমি এই রুমটি ভিডিও করে নিয়েছি। তো আমার বেলকনির বাইরেই একদম সুইমিং পুল, আমি ফ্রন্ট পাশেই পেয়েছিলাম আসলে।
তো হোটেলে চেক ইন করার পরেই আমরা ব্যাগপত্র রেখে আসলে চলে এসেছি বিচে। আর বিচের এই একদম শুরুতেই দেখতে পাচ্ছেন ইয়ারা অলরেডি ওর পছন্দের জিনিস কিনে ফেলেছে। ও একদম ঢাকায় থাকতেই বলছিল যে আমি কক্সবাজারে যেয়ে আমাকে এটা কিনে দিতে হবে। তো ওকে কিনে দেওয়া হলো, আর এটা দিয়ে ও আসলেই অনেক মজা করে খেলেছে। যে কয়দিন আমরা কক্সবাজারে ছিলাম সেই কয়দিনই ও মানে বিচে আসার সময় এই জিনিসটা নিয়ে এসেছে আর এটা দিয়েই খেলেছে। ও পানিতে কমই ভিজেছে, তো আসলে ওর জন্য এটা খুবই একটা পছন্দের টয়েস ছিল। ভিডিওটিতে আপনারা ইয়ারার রিয়াক্টটা খালি দেখুন যে ও কী পরিমাণ রেগে আছে। এই মেয়েটি ওর খেলনা দেখে এসেছিল ওর সাথে খেলার জন্য, বাট ও এতই রেগে আছে, ও বারবারই আমাকে বলছে আমি ওকে চলে যেতে বলো। আমি শুনছি না দেখে ও আমার কাছে এসেই বলছে যে ওকে চলে যেতে বলো। আসলে এত রেগে ছিল, জানি না কেন এত রাগ করছিল, বাট কি করবো আর, আসলে একটু পরেই মেয়েটি চলে গিয়েছিল।
তো আমাদের আসলে সেরকম কিছু খাওয়া হয়েছিল না, যেহেতু আমরা হোটেলে চেক ইন করার পরপরই বিচে চলে গিয়েছিলাম। তো বিচ থেকে ভেবেছিলাম আমরা একটু সুইমিং পুলে যাব, বাট আজ আর যাওয়া হলো না, কারণ খুবই টায়ার্ড হয়েছিলাম, যেহেতু আমরা রাতে জার্নি করেছি। জার্নি করার পরপরই এসে আবার আমরা বিচে গিয়েছি। তো আসলে আমাদের আর সুইমিং পুলে আজ যাওয়া হয়নি। আর বাইরে যে খাবো সেটাও আসলে আর শরীরে আসলে সেই পরিমাণ এনার্জি পাচ্ছিলাম না যে এখন বাইরে যেয়ে খাবো, তাই আসলে হোটেলেই অর্ডার করে ফেললাম। খাবারগুলো আসলে খুবই মজা ছিল। আর আসলে মনে হয় তেমন কিছু খাওয়া হয়েছিল না, পেটে ক্ষুধাও ছিল অনেক, এজন্যই হয়তো আরও বেশি ইয়ামি লাগছিল আসলে খেতে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আর এখন আমরা একটা ঘুম দিব। ঘুম তো দিলাম, বাট ঘুমানোর পরে যে একদম সন্ধ্যায় উঠে যাব সেটা তো আসলে ভাবতে পারিনি। একদম ঘুম থেকে উঠেই দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো বিকালে আর বের হওয়া হয়নি আসলে। তো সন্ধ্যায় ওঠার পরেই আমরা বিচে চলে আসলাম। আর বিচে যে এই সময়টা কি পরিমাণ যে ভালো লাগছিল আসলে, সেটা হয়তো বা এখনও এই ব্যাপারগুলো মিস করি।
হ্যাঁ, ভয় নেই। এই দেখো বড় একটা আসলো।
এই সময় বিচে অনেক পরিমাণে পানি ছিল, ঢেউটাও অনেক বেশি ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা।
ভয় নেই, ভয় নেই, আসবে না, তোমার উপর আসবে না।
আর ইয়ারা তো খুব ভয় পাচ্ছিল যে কেন এত পানি, বারবারই ও জিজ্ঞেস করছিল।
আরেকটা দিয়ে দিতে পারলো না, আরে জায়গায় কেমনে থাক পরে না মুখে। আচ্ছা বিচ ইয়াগুলো তখন ওদিকে দিতে পারে।
বিচ থেকে এসে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, যেহেতু রাত হয়ে গেছে। আর আমরা সি ফুডের এখানে চলে আসলাম। আর আরাফাত সিলেক্ট করছিল আসলে কোন ফিশটা অর্ডার দেওয়া যায়, যেহেতু এখানে বারবিকিউ সাথে সাথেই করে দেয়। তো ও আমাকে জিজ্ঞেস করছিল কোনটা খাবা, বাট আমি কোনোটাই চুজ করতে পারছিলাম না। তো ওর মতন করে কিছু অর্ডার করে নিয়ে আসে।
হ্যাঁ, তুমি ধরো তো।
তুমি আবার নাচো, তুমি আবার নাচো, তুমি আবার নাচো।
কই আমি আসছি।
তুমি আবার নাচো।
খাও।
তো দেখতেই পাচ্ছেন বারবিকিউগুলো। ও মেবি রূপচাঁদা অর্ডার করেছিল, রূপচাঁদা বারবিকিউ। এইটা কি ছিল আসলে আমি ভুলে গেছি, নামটা ঠিক আমার মনে নেই। আর ছিল সাথে হচ্ছে চিংড়ি মাছের বারবিকিউ। তো গরম গরম খেতে পরোটা দিয়ে খুবই মজার ছিল খাবারগুলো। তো তারপর দিন আসলে সকালবেলা এখন আমরা বুফে ব্রেকফাস্টের জন্য চলে এসেছি খাবার খেতে।
ভয় পাও তুমি? যারা ভয় পাচ্ছ?
ইয়ারা ভয় পায় না। ইয়ারা।
সেকেন্ড ডেতে আমরা সুইমিং পুলে চলে আসলাম। বিচের থেকে আমরা আসলে ডিরেক্ট এখানে এসেছি। এটা ছিল থার্ড ডে। আর থার্ড ডেতে আমরা এসে পড়েছিলাম সিগাল বিচে। তো সিগাল বিচটা আসলে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। চারপাশটা আসলে খুবই গাছপালা, আর এখানকার ছবিগুলো খুবই সুন্দর হয়েছিল। একদম ভিডিওর শেষ পর্যায়ে গেলে আপনারা ছবিগুলো দেখতে পারবেন। আমি কক্সবাজারের প্রত্যেকটি ছবি আমি ব্লগে দিয়ে দিয়েছি। ছবিগুলো প্রতিটিই অনেক সুন্দর হয়েছিল। বলেছিলাম না ভিউয়ার্স যে আসলেই ও এই টয়েসটা দিয়ে অনেক মজা করে খেলেছে এবং প্রতিটি দিনই খেলেছে, সেটা তো দেখতেই পারছেন আপনারা। আপনারা শুধু এই ভিউটা দেখেন কি পরিমাণ সুন্দর।
দেখো ইয়াসা, প্যারাশুটটা দেখো।
এটা কোথায় এসেছি বলুন তো? আসলে এসেছি আমরা ফিশ ওয়ার্ল্ডে। প্রত্যেকবারই এখানে আসার একটা ইচ্ছা থাকে, বাট একবারও আসা হয়নি, কারণ সময়ের অভাবে আসলে এই জায়গাটাতে আমরা কখনো দেখতে পারিনি। বাট এবার ইয়াসা বারবারই বলছিল আমাকে এবার ফিশ ওয়ার্ল্ডে নিতেই হবে। তো এসে আসলে দেখলাম যে ব্যাপারটা মানে যেমনটা ভেবেছিলাম তার চেয়েও অনেক সুন্দর। না আসলে হয়তো বা মিস করতাম। যেহেতু ইয়াসা মানে বারবারই বলছিল যে চলো আমাকে এবার নিয়ে যেতেই হবে, তাই আর মানা করতে পারিনি। কিন্তু এবারও আমাদের হাতে সময় খুবই কম ছিল। আমরা ঘুরতে ঘুরতে প্রায় রাতের সন্ধ্যার মতন হয়ে গেছে, তখন আমরা ঠিক এই জায়গাটাতে এসেছি। তো এটা দেখতে দেখতেও অলমোস্ট রাত হয়ে গেছে। তো এই জন্য আমরা খুব তাড়াহুড়ো করে দেখছিলাম। ইয়াসাকে বারবারই বলছিলাম দেখা হলে নেক্সট ডে অন্য একটা দেখি আসো, বাট ও সরতেই চাচ্ছে না। ওর কাছে খুবই ভালো লাগছে, এজন্য সরতেই চাচ্ছে না। ঘুরতে ঘুরতে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে, তো আমরা বের হয়ে গিয়েছি। প্রায় সব কিছুই দেখে ফেলেছি, দেখে আমরা বের হয়েছি। আর বের হয়ে আমরা চলে আসলাম আগের জায়গাতেই সি ফুড খেতে। যেহেতু আগের দিন খেয়ে আমাদের অনেক ভালো লেগেছে, তো আরাফাত বলল যে আজকে অন্য কিছু ট্রাই করা যাক। তো আজকে অন্য কোনো ফিশ আইটেম ট্রাই করেছি আমরা। এখানে অক্টোপাসও ছিল, অক্টোপাসের ফ্রাই ছিল, চিংড়ি মাছ ছিল, আরেকটা কি মাছ সেটা আসলে আমি ভুলে গেছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
দেখতে দেখতে 3টে দিন পার হয়ে গেল, কিভাবে বুঝতেও পারলাম না। আর এটা একদমই লাস্টের ভিডিও ছিল। আমরা দেখতেই পাচ্ছেন কক্সবাজার এয়ারপোর্টে এসে পড়েছি, তার মানে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আসার সময় আমরা হয়তো ভেবেছিলাম যে প্লেনে আসবো, বা ট্রেনের জন্য বাচ্চাদের জার্নি করানোর জন্য ট্রেনে ফার্স্ট টাইম ইয়ার, আর এই জন্য ভেবেছিলাম যে তাহলে ট্রেনে যাই। তো ট্রেনে যেহেতু যাওয়া হলো, আর ট্রেনের জার্নিটাও কেমন সেটা আমরা বুঝতে পারলাম, খুব বেশি একটা আসলে আরামদায়ক ছিল না। আর আমাদের ঢাকাও ব্যাক করতে হবে, ট্রেনে আসা সম্ভব না এই লং জার্নি করে। তো ভাবলাম তাহলে প্লেনেই যাওয়া যাক। তো আমরা প্লেনে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই প্লেন ছেড়েও দিয়েছিল। আর এখন প্লেন ফ্লাই করবে। আর এই বিষয়টা আসলে আমি সবসময় ক্যাপচার করে রাখি, কারণ আপনারা এর আগের ব্লগেও দেখেছেন আমি যখন কক্সবাজারের ব্লগ করেছিলাম, তো ওইটাতেও আমি সেমভাবেই এই ক্যাপচারগুলো আমি করে রাখি।
এই যে উঠে গেছে ইয়ারা।
এবারও করলাম, কারণ এই ভিউটা আমার কাছে খুবই ভালো লাগে।
ইয়ারা উপরে উঠে গেছে।
আমি যতবার যাব ততবারই আমি ফ্লাই করা এবং নামার ভিডিওটা আমি অবশ্যই করবো এবং আপনাদের সাথেও শেয়ার করব।
ইয়ারা কি হয়েছে?
এসে পড়েছি আমরা ঢাকা এয়ারপোর্টে। আর আমরা একটু বসেছিলাম, আরাফাত ব্যাগগুলো নেয়ার জন্য দাঁড়িয়েছিল। আর এই ফাঁকে ইয়ারা দেখুন কি দুষ্টামিটা করছে। ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে এটা অনেক বড় একটা ব্লগ ছিল, জানি না আপনারা ধৈর্য ধরে দেখতে পারবেন কি না, বাট আমি চেয়েছি আমার A to Z, মানে আমি কক্সবাজারে যাওয়া থেকে শুরু করে ঢাকায় ব্যাক করা পর্যন্ত আমি সব কিছুই আপনাদের দেখাবো, আপনাদের মাঝে আমি সব কিছুই তুলে ধরবো। এজন্যে আমার এই চেষ্টাটুকু এজন্যই বড় হয়ে গেছে। আর অনেক ভিডিওই ছিল, বাট আমি এখানে দিতে পারিনি, কারণ ব্লগটি তাহলে আরও বড় হয়ে যাবে। তো লাস্ট টাইমে আমি আসলে ছবিগুলো না দিয়ে পারলাম না, কারণ ছবিগুলো আসলে আমার অনেক পছন্দের ছবি, আর এই জন্য আপনাদের সাথে শেয়ার করা ছবিগুলো। তো কেমন হয়েছে এই ছবিগুলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগটিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, এবং যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আসলে আপনাদের দেখানো এবং আপনাদের ভালো কিছু দেখাতে পেরে আমারও অনেক ভালো লাগে। আমার লাইফ স্টাইলগুলো আপনাদের সাথে শেয়ার করলে আপনারাও জানলেন, আমারও ভালো লাগে। এতটুকুই বাস, এর চেয়ে বেশি কিছু চাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন ঠান্ডা পড়ে গেছে, সবাই বাচ্চাদের অনেক বেশি কেয়ারফুলভাবে রাখবেন।
আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।